এজন্য আল্লাহর নবী বললেন, নিসফে শাবান যদি তোমার নসিবে জুটে যায়, নয়ানগরের মানুষ রে, আমার প্রিয় মুসল্লি ভাইরা বাবারা, আপনাদেরকে বলি, মানুষ কই যায়, মানুষের জিন্দেগির কি দাম আছে? যদি আমল না থাকে, হায়াতে জিন্দেগি কুকুরের জীবনের চাইতে নিকৃষ্ট। কথা কণ্ঠে কেনা? আল্লাহর নবী বললেন, বান্দারে, নিসফে শাবান যদি তোমার ভাগ্যে জুটে যায়, রাত্রিতে ইবাদত করবা, যদি সম্ভব হয় পরের দিন রোজা রাখবা, সেহরি খাওয়ার পরে রোজার আমলটা করবা। নবী বললেন, রাত্রিতে যে ইবাদত করার সুযোগ তুমি পাইলা, তুমি তো দেখো না, তুমি তো শোনো না, দেখার ক্ষমতা তোমার নাই, শোনানো ক্ষমতা তোমার নাই। আল্লাহ বলেন, বান্দারে, তোমার তুমি মনে করো আমি সব দেখি। আল্লাহ বললেন, না না না, চোখের নিজস্ব কোনো পাওয়ার নাই, জ্যোতি নাই, চোখ দেখতে পারে না আমি আল্লাহ যদি আলো না দেই। আল্লাহ বলেন, বান্দারে, আসমান ভেদ করে দেখার মতো ক্ষমতা তোমার না। আল্লাহর নবী বললেন, খেয়াল করে শোনেন, নিসফে শাবানের রজনী যদি ভাগ্যে জুটে যায়, বুঝবেন আল্লাহ আপনারে দয়া করছি। আপনার সন্তান আপনার আগে দুনিয়া ছেড়ে চলে গেছে, আপনার ছোট ভাই আপনার আগে চলে গেছে, আপনি বড় ভাই হয়ে আছে, আপনার বোন চলে গেছে, এমন মানুষ আছে না নাই? আল্লাহ বলেন, বান্দারা, যেই রজনী আমি আল্লাহ তোরে দান করলাম, তিনটা বিষয় নিয়ে আমি আল্লাহ সেই রজনীতে তরে আমি আল্লাহ ডাকতে থাকি। হাদিসের মধ্যে নবী বলেছেন, আল্লাহ পাক সর্বপ্রথম বান্দারে ডাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, এ বান্দা, আসনি কেউ গুনাহ করছো, কেউ অন্যায় করেছো, পাপ করেছো, কেউ কি আসনি আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ যেহেতু তোমারে ডাকতাছি, বোঝা গেল আমি আল্লাহ তোমার জিন্দিগির সব গুনাহ নিসফে শাবানের রজনীতে আমি আল্লাহ মাফ করে দিব।
বাদশা সাহেব ডেকে যদি বলে, কেউ আসুনি আজকে আমার কাছে ক্ষমা চাইবা, এই কোন কয়েদি আছো, এই কোন যাবজ্জীবনের আসামি আছো, সাজা প্রাপ্ত কোন অন্যায়কারী আসামি যদি কেউ থেকে থাকো, আজকে আমার কাছে মাপ চাও, আমি বাদশাহ তোমারে মাফ করে দিব। আপনারা কোন বাদশাহ যেহেতু নিজেই ডাকতেছে, এখন এখানে কি এরকম ধারণা করার সুযোগ আছে কিনা, মাফ চাইলে যদি আবারই মাফ না করে, এরকম কোন ধারণা করার সুযোগ আসেনি আপনারা কন? আল্লাহর নবী বললেন, নিসফে শাবানের রজনী যদি কোনো বান্দা পেয়ে যায়, আল্লাহু আকবার কন না। আমার নবী বললেন, যেই মানুষটা তার লাইফে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, আল্লাহর নবী বললেন, বান্দা, এ আমার উম্মত রে, নিসফে শাবানের রজনী যদি তোমার নসিবে জুটে যায়, আল্লাহ যদি তোমার দয়া করে নিসফে শাবান পর্যন্ত আল্লাহ হায়াত দিয়া দেয়, বান্দারে আর ছেলে মেয়ের ভালোবাসায় দুকায় পড়িস না, আর স্ত্রীর প্রবঞ্চনায় দুকায় পড়িস না, জমি জামার ক্ষমতায় আর দুকায় পড়িস না, ফ্যাক্টরির মালিক হয়ে গেছো, কয়েকটা টেহা হইছে, নিজ দিয়া আসমান দেহ ঢুকাই ফেরে যায় না, কিছু টাকার মালিক হয়ে গেছো, নিজের বাহাদুরি প্রকাশ করিও না। আল্লাহ বলেন, বান্দারে, যেহেতু উত্তরা কাছে, উত্তরা কয়া কয়, আ উত্তরাতি দুইটা বাড়ির মালিক, আগে তোমারে দেখলে সালাম তুমি নিজে দিতাই, সালামের আশায় থাকো। মানে আগে যখন গরিব আছি, হ্যাঁ নিজে উজ্জাই মানুষের সালাম দিত, আসসালামু আলাইকুম কাকা কিরম আছুন। আল্লাহ বলে, বান্দারে, উত্তরাতে দুইটা বাড়ি হইছে মাত্র, দুই বাড়ির ফাওয়ারে আগে তুমি সালাম দিতা, এখন সালামের আশায় বয়ে তাও কেউ কি আমারে আগে সালাম দিবনি? অনেক ফাজিল এমন আছে, আলেমরা সালাম দিবে সেই প্রত্যাশা করে, আছে না নাই? আল্লাহর নয় বললেন, না নাই, দুকাই পড়ে যায় না, যদি নিসফে শাবানে রজনী তোমার নসিবে চোপ চলে আসে, ভাগ্য যদি তোমার বড় ভালো হয়ে যায়, তোমাকে আল্লাহ নিসফে শাবান দান করছে, পায়ে গেছো নিসফে শাবান। ইবনে আব্বাস বলে, এই নিসফে শাবানে বান্দার বাৎসরিক বাজেটগুলো লৌহে মাহফুজ থেকে চলে আসে দুনিয়াতে। বান্দার যত ধরনের পেরেশানি আছে আল্লাহ প্রথমে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ। এ বান্দারে, এ বান্দিরে, গুনার সাগরে হাবুডুবু খায়। আল্লাহ বলে, বান্দা গুনার জিন্দিগিতে গুনায় নিমজ্জিত অবস্থায় জীবন কাটায়, ওই মানুষটা যদি নিসফে শাবানে আল্লাহর কাছে খালেস তওবা করে বলে, মালিক জীবনে যা করেছিলাম সব আপনি মাফ করে দেন, আল্লাহ আজকে তওবা করলাম, আর জিন্দিগিতে গুনার কাছে যাব না। আমার নবী বলেন, বান্দা যখন কাকুতি মিনতির সুরে আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বললেন, ফেরেশতারা রে দেখ না দে আমার বান্দা কেমনে আমার কাছে মাপ চায়। তোরা না কইছিলি মানুষ বানানোর দরকার নাই, বান্দা গুনাহ করার সময় গুনাহ করে, এখন আমার কাছে কেমনে ফুফায়া ফুফায়া কান্দা কান্দা মাপ চায়। ফেরেশতারা বলে, আল্লাহ গো আপনি নিজে দেখতেছেন, আপনি ভালো জানেন কি সিদ্ধান্ত নিবেন। আল্লাহ বলেন, তোদেরকে সাক্ষী রাখিয়া আমি আল্লাহ ঘোষণা দিলাম যে বান্দা অন্তরের অন্তঃস্থল থেকে ফুফায়া ফুফায়া কান্দা আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ তার জিন্দিগির গুনাহগুলো মাফ করে আমি আল্লাহ তাকে বেগুনা মাসুমের মতো পবিত্র বানায়া দিলাম। ইয়ার পরে আল্লাহর নবী বললেন, এই রাত্রিতে আল্লাহ পাক আরেকটা ঘোষণা দিন, আলা মিন মুস্তারজিকিন ফারযুকালা। আল্লাহ বললেন, দুনিয়ার মানুষ যে যত কাজ করে প্রত্যেকটা কাজের পিছনে তার রিজিক কাজ করে, জীবিকা নির্বাহ কাজ করে। মানুষ রাস্তা দিয়ে হাঁটে, কই যান? কো বাজারে যায়, রিজিকের তল্লাশি। কই যান? কো চাকরি করতে যায়, রিজিকের তল্লাশি। কই যান? সরকারি চাকরি করি, কো কেললে গিয়া, কো রিজিকের তল্লাশি। দুই মাসের যদি বেতন বন্ধ করে দেয়, দেখবেন চাকরি তো দূরের কথা, বাংসুর শুরু হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? আল্লাহ বলেন, বান্দা আমার কাছে রিজিক চাই, বান্দা রিজিকের পেরেশানি শুরু হয়ে গেছে।
বান্দা রিজিকের তলবে যত ধরনের কাজ করে, বান্দা অফিসে যায়, দোকানে যায়, বান্দা ব্যাংক ব্যালেন্স করে, যা কিছু করে, ছেলেকে বিসিএস ক্যাডার বানায়। কেন বানায়? হুজুরের কাছে আইসা বলে, হুজুর আমার ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, আপনি একটু মাথাটা হাত দিয়া দেন, ছেলে যেন বড় একটা চাকরি পায়। কথা কোন ঠিক কিনা? বোঝা গেল মানুষের জীবনের প্রত্যেকটা ধাপ অনুধাপ হলো রিজিকের তল্লাশি। আল্লাহ বলেন, বান্দারে তোমার জন্য আমি আরেকটা অপশন রাখছি নিসফে শাবানে। নিসফে শাবানে আমি আল্লাহ তোমার জন্য আরেকটা অপশন আমি আল্লাহ রেখে দিলাম। বান্দারে, প্রত্যেকটা মানুষ রিজিকের মায়া মুহাব্বতের জালের মধ্যে আবদ্ধ হয়ে আছে। কত মানুষ কাঙ্গালের মতো ঘুরে রিজিকের তল্লাশি, কত মানুষ মানুষকে খুন করে রিজিকের তল্লাশি। কথা কন ঠিক কিনা? মানুষ মানুষকে আক্রমণ করে, মানুষ ডাকাতি করে, চুরি করে, হাহাজারি করে, রাহাজানি করে, সন্ত্রাসী করে, টেন্ডারবাজি করে, মানুষ মানুষকে খুন করে। সব কিছুর পিছনে আপনি খুঁজা দেখবেন রিজিক আছে না নাই। আপনি যে সন্ত্রাসী ভাড়া করে আরেকটা মানুষ মারেন, এটার পিছনেও রিজিক কাজ করে। আল্লাহ পাক বললেন দ্বিতীয় নাম্বার অপশন, আ দুনিয়ার মানুষ, দুই নাম্বার অপশন আমি আল্লাহ তোর জন্য রাখলাম রে বান্দা, নিসফে শাবান যদি তোমার নসিবে পড়ে যায় তুমি পেয়ে যাও। এই নিসফে শাবানের রজনীতে দুইখানা হাত উঠাইয়া মালিক রে বলবা, আল্লাহ গো রিজিকের বড় পেরেশানিতে আছি গো আল্লাহ, আল্লাহ রিজিকের বড় সংকীর্ণতার মধ্যে আছি আল্লাহ। আল্লাহ একটা হইলে আরেকটা হয় না, এদিক হইলে সেদিক হয় না। আল্লাহ পাকের নবী বললেন, কোন মানুষ যদি নিসফে শাবানে আল্লাহর কাছে রিজিক চায়, আল্লাহ বলেন বান্দারে আমি আল্লাহ ওয়াদা দিলাম, প্রতিশ্রুতি দিলাম, তুই যেহেতু রিজিকের পেরেশানিতে আসো, আজকে নিসফে শাবানে লৌহে মাহফুজ থেকে দুনিয়ার আসমানে রিজিক যাবে। বান্দারে আমি আল্লাহ ওয়াদা দিলাম, প্রতিশ্রুতি দিলাম, আমি তোমার সমস্ত রিজিকে জিম্মাদার আমি আল্লাহ নিজে হয়ে গেলাম। সব কিছুর ফয়সালা হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন সাহাবী, আবু মুসা আশআরী, আবু মালিক আশআরী, ইয়ামান থেকে বিশাল একটা জামাত নিয়ে মদিনার দিকে রওনা করতেছি। বিশাল একটা কাফেলা নিয়ে মদিনায় রওনা করলেন। পথিমধ্যে জামাত যেহেতু বড়, খাবারের সংকীর্ণতা দেখা দিয়েছে, খাবার শেষ হয়ে গেছে। সাহাবীরা পেরেশানি হয়ে গেল, কিরে এত দূরের পথ, যাব মদিনায়, খাবার শেষ হয়ে গেল, এখন খাবার কোত্থেকে পাই, কিভাবে খাবার ম্যানেজ করব? কিতাবের মধ্যে লেখে আবু মুসা আশআরি, আবু মালিক আশআরি দুইজন বিশিষ্ট সাহাবী, একজন সাহাবীকে পাঠায়া দিলেন, যাও যাও নবীজির কাছে যাইয়া বলবা, নবী গো আমরা ইয়ামান থেকে বিশাল একটা কাফেলা, বিশাল একটা দল আইতেছি মদিনায়, হুজুর খাবার শেষ হয়ে গেছে রাস্তার মধ্যে, এত দূরের পথ, কারণ মানুষ সফর করলে মানুষ দুর্বল হয়ে যায়, ক্ষুধার প্রয়োজন পড়ে। আবু মুসা আশআরি ওই সাহাবীকে পাঠায়া দিলেন। আল্লাহু আকবার জোরে কর। নবীর কাছে পাঠায়া দেওয়ার পরে ওই সাহাবী যখন আমার নবীর কাছে আসছেন মদিনায়, লম্বা পথ পাড়ি দিয়া যখন মদিনায় আসছেন, আইসা দেখেন নবীজি মসজিদে নববীর মধ্যে দাঁড়ায়া নবীজি নামাজ পড়তেছে। সাহাবী বলে, আমি যা দাঁড়াইলাম দেখি আমার প্রাণের নবী, আমার মায়ার নবী নামাজে দাঁড়ায় আছে। সাহাবী বললেন, আমি যখন দেখলাম আমার নবী নামাজে দাঁড়ায় আছে, আমি কেমনে আমার নবীজির কতক্ষণ আমি দাঁড়ায় ছিলাম, ডাক দিলাম না, কারণ নবীজি আমাদের মতো ফাতলা নামাজ পড়তেন না, লম্বা লম্বা রুকু করতেন, লম্বা লম্বা সেজদা দিতেন, লম্বা লম্বা সূরা কেরাত নবীজি নামাজের মধ্যে পড়তেন। ওই সাহাবী বললেন, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম, দেখি নবীজি নামাজ শেষ করেন না। হঠাৎ করে নবীজি নামাজের মধ্যে আয়াত পড়লেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সাহাবী বললেন, নবীজি যখন নামাজের মধ্যে আয়াতে কারিমা তিলাওয়াত করলেন, আয়াতের অর্থ হলো জমিনের মধ্যে যত বিচরণশীল প্রাণী আছে, যত প্রাণী আছে, যত মাখলুক আছে, এই সব কিছু রিজিকের জিম্মাদার আল্লাহ নিয়েছি। সাহাবীরা এই আয়াতের অর্থ বুঝতেন, কারণ তারা আরবি ম্যান ছিলেন। কথা কোন ঠিক কিনা? সাহাবী আরবি ম্যান ছিলেন, আরবি ভাষা বুঝতেন, কারণ তাদের জাতীয় ভাষা আরবি। সাহাবী বললেন, এই আয়াতে কারিমার তিলাওয়াত শোনার পরে মানে সাহাবী মনে মনে বুঝছে নবী যেহেতু নামাজ পড়তেছেন, নবী বুধ বুঝতে পারছেন আমি আইছি, এই জন্য নবী আমারে হুকুম দিয়া দিছেন তুমি যাও গা, রিজিকের জন্য আইছিলা, রিজিক তো আল্লাহ দেয়া দিব, তুমি যাও গা, রিজিকের ব্যবস্থা হইয়া যাইব। সাহাবী এটা মনে কইরা সঙ্গে সঙ্গে ওই জায়গা থেকে ওই যে কাফেলা আবু মুসা আশআরি আর আবু মালিক আশআরি তাদের কাছে চলে গেল। যাওয়ার পরে আবু মুসা আশআরি বলে, এবারে কই খাবার কো, তোরে না ফাড়াইলাম খাবার আনতি। ওই সাহাবী আল্লাহু আকবার কর, ওই সাহাবী সঙ্গে সঙ্গে বলে, আমি সব গো, আমি নবীর কাছে যখন গেলাম নবী আমারে বললা দিছে যাও গা যাও গা, রিজিকের ব্যবস্থা হয়ে যাইব, টেনশন করো না। মানে হ্যাঁ বুঝছে এইটা, এটা বুঝার কারণে সে যায় আবু মুসা আশআরি এই কথা বললেন। কিতাবের মধ্যে লিখে এই কথা বলার পরে কিছুক্ষণ সময় অতিবাহিত করার কিছুক্ষণ সময় অতিবাহিত করার আগেই আল্লাহর পক্ষ থেকে একটা খাঞ্জা রিজার্ভকৃত খাবার আল্লাহ পাক ওই আবু মুসা আশআরির জামাতের কাছে আল্লাহ পাক খাবার পাঠায়া দিছে। সমস্ত সাহাবীরা খাবার খাইলেন, খাওয়ার পরেও খাবার বাড়ছে, এটা বরকতি খাবার। খাবার খাওয়ার পরে যখন খাবার বেড়ে গেল, খাবার শেষ হয় না। জামাতের যিনি প্রধান সেনাপতি নেতা ছিলেন আবু মুসা আশআরি বললেন, মানে হ্যাঁ মনে করছে নবী খাবার ফাড়াইছে। আবু মুসা আশআরি বলে, সমস্ত সাথী ভাইরা রে, নবী যেহেতু খাবার পাঠাইছে, খাবার যেহেতু বাইরে গেছে, খাবার নষ্ট কইরা লাভ নাই, যেই খাবারটা বাড়ছে সমস্ত খাবারটাকে হেফাজত করে আমরা নবীর কাছে নিয়ে পৌঁছায়া দিমু। যা বলবো হুজুর খাবার নষ্ট করি নাই, যা বাড়ছে তা নিয়ে আসছি। কিতাবের মধ্যে লেখে তারা খাবার পরে উচ্ছিষ্ট সব খাবারটুকু জমা করি নবীর কাছে যখন জামাত যাইয়া হাজির হলো, আল্লাহর নবীকে আবু মুসা আশআরি ডাক দিয়া বললেন, হুজুর গো, আম্মের খাবার আমনে বুঝালন। নবীরে কয়, আমনের খাবার আপনি বুঝালন। নবী কয়, কি কইবার লাগছো, আপনি না খাবার ফাটাইলেন, এই যে খাবার খাইছি খাবার বাড়ছে। নবী কয়, আমি খাবার পাঠাইলাম কোন সময়? আমি তো তোমাদের কাছে খাবার পাঠাই নাই। আল্লাহু আকবার। তখন আবু মুসা আশআরি ওই যে জেডারে ফাড়াইছি, এটারে কোন ফেস লাগাইছস, কইতে আনছস তাইলে খাবার? ওটা আমি কিছু জানি না, খাবার নবী বানাইছে। আল্লাহু আকবার কইতেন না? এখন আবু মুসা আশআরি নবীজিকে বলে, নবীজি সম্পূর্ণ ঘটনাটা আপনি একটু খুললা কন। নবী বলে, আবু মুসা আশারি রে, আমি কোনো ঘটনা মটনা আমি কিছু জানি না, কি হইছে আগে তোমরা কও। আবু মুসা আশারি বলে, হুজুর, ইয়ামান থেকে যখন আমরা রওনা করলাম মদিনায় আমু, মাঝপথে খাবার শেষ হইয়া গেছে, খাবারের জন্য আমরা একটা প্রতিনিধি পাঠাইছিলাম আপনার কাছে, তাইলে এখন প্রতিনিধির ডাক দেও, দেহি ঘটনাটা কি। ওই সাহাবীরে ডাক দিছে যে পরে কও কি হইছিল। ওই সাহাবী আবু মুসা আশারিকে বলে, হুজুর, আমাকে যখন আপনি পাঠাইছিলেন নবীর কাছে, আমি দূরের পথ অতিক্রম করে যখন নবীর কাছে গেলাম, যায় দেখি আমার মায়ার নবী নামাজ পড়তেছেন, লম্বা নামাজ। আমি দাঁড়ায় রইলাম, আমি ডাক দিলাম না, নবী নামাজ পড়ে ডাক দিই কেমনে? আমি যখন লম্বা সময় দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে নবীজি যখন নামাজের মধ্যে আয়াতে কারিমা তিলাওয়াত করলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহর নবীর ওই সাহাবী বলেন, যখন নবীজি এই আয়াত তিলাওয়াত করলো, আমি মনে মনে ভাবছিলাম হুজুর আমারে কইতাছে যাও গা, রিজিক আল্লাহ ব্যবস্থা করে দিব, যাও গা। আমি এটা মনে করে যখন চলে গেলাম, নবীজি এখন বললেন, আবু মুসা আশারি রে, আমি মোহাম্মদ খাবার পাঠাই নাই, খাবারের মালিক যিনি আসমান থেকে তিনি তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। আবু মুসা আশারি, খাও, আরো বেশি খাও, এটা আসমানি খাবার, এটা মান্না ওয়া সালওয়া যেরকম বনি ইসরাইলকে দিয়েছিল, তোমাদেরকেও আল্লাহ দিছে। আয়াতের উপরে বিশ্বাস আর ইয়াকিন করার জন্য আল্লাহ পাক তোমাদেরকেও দিছে। খাও, যত বড় খাও, আল্লাহু আকবার কর। এই রিজিকের পেরেশানি আমাদের আছে না নাই বলেন? আরো জোরে বলেন, আছে না নাই? এই নিসফে শাবানের রজনীতে আল্লাহর কাছে রিজিক চাইবেন, চাইলে লাভ হবে না লস হবে? এই বাঙালি, লাভ হবে না লস? এই লাভ নিতে রাজি আছেন ইনশাআল্লাহ? কারণ নবীজি শিখাইছেন, নবীজি শিখাইছেন, আমরা যদি আমল করি আল্লাহ পাক আমাদেরকে বঞ্চিত করবেন না। কথা কন ঠিক কিনা? আজকে নিসফে শাবান।